আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter, medical officer, Homeopathic Foundation হাসপাতাল। পিআইডি বা জরায়ুর ভিতরের দিকের ইনফেকশন বা প্রদাহ। জরায়ুর ভিতরের দিকের ইনফেকশন বা প্রদাহ, যাকে আমরা মেডিকেলের ভাষায় পিআইডি বলে থাকি, অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। এই ইনফেকশন জরায়ুর মুখ থেকে ছড়িয়ে ভিতরের দিকে গর্ভাশয়ের layer, endometrium, fallopian tube, ovary এবং পেলভিসের আশেপাশে ছড়িয়ে যেতে পারে। অর্থাৎ একটা মেয়ের রিপ্রোডাক্টিভ অর্গানের উপরের বা ভিতরের দিকের ইনফেকশনকেই আমরা পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলে থাকি। কী কারণে এই পিআইডি হয়ে থাকে? পিআইডি সাধারণত সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ যে নারীর অনিরাপদ বা একের অধিক যৌনসঙ্গী থাকে তার পিআইডি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশনের জন্য, ক্ল্যামাইডিয়া বা গনোরিয়াল ইনফেকশনের জন্য পিআইডি হতে পারে। তাছাড়া মাসিকের সময় যদি ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করা হয় তাহলে পিআইডি হতে পারে। কী কী লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার পিআইডি হয়েছে? মাসিকের সময় অস্বাভাবিক ব্যথা এবং অতিরিক্ত ব্লিডিং হতে পারে, মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে এবং মাসিকের রাস্তা থেকে দুর্গন্ধযুক্ত স্রাব আসতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, স্বামী সহবাসে ব্যথা পেতে পারেন, বমি বমি ভাব বা বমি হতে পারে, জ্বর থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। কাদের পিআইডি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? যে নারীর অনিরাপদ এবং একাধিক যৌনসঙ্গী থাকে তার পিআইডি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া যে নারী ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে উদাসীন থাকে তার পিআইডি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া কোনো নারীর যদি মাসিকের রাস্তায় বারবার ইনফেকশন হয় এবং সেটা চিকিৎসা না করা হয় তখন এই ইনফেকশন ভিতরের দিকে ছড়িয়ে পিআইডি হতে পারে। তাছাড়া জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কেউ যদি কপারটি গ্রহণ করে থাকেন, কপারটি গ্রহণের পরে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করলে তার পিআইডি হতে পারে। সাধারণত আলট্রাসোনোগ্রাম, ভ্যাজাইনাল সোয়াব টেস্ট করে আমরা পিআইডি কনফার্ম হতে পারি এবং পিআইডি সাধারণত পঁচিশ বছরের নিচের মেয়েদের বেশি হয়ে থাকে। এখন আমাদের জানতে হবে যে পিআইডি হলে ভবিষ্যতে কি সমস্যা হতে পারে বা কি কমপ্লিকেশন হতে পারে। মানে একটা মেয়ের যদি একবার বা একের অধিক ইনফেকশন হয়ে থাকে, চিকিৎসা করলে সেটা ভালো হয়ে যায়, কিন্তু ভালো হওয়ার পরও তার শরীরে কিছু ব্যাড ইফেক্ট থেকে যেতে পারে। সেক্ষেত্রে কি হতে পারে? একটি মেয়ে বন্ধ্যাত্ব বা তার ইনফার্টিলিটি গ্রো করতে পারে এবং সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া পিআইডি হলে একটোপিক প্রেগনেন্সি হতে পারে। একটোপিক প্রেগনেন্সি হচ্ছে যখন একটা ভ্রূণ গর্ভাশয় ইমপ্লান্টেশন না হয়ে ফ্যালোপিয়ান টিউবে ইমপ্লান্টেশন হয় এবং সেখানে বড় হতে থাকে। তখন কি হয়, কয়েক সপ্তাহের মধ্যে সেই বাচ্চাটা এমনিতে নষ্ট হয়ে যায় অথবা ওষুধের মাধ্যমে নষ্ট করে দিতে হয়। সেক্ষেত্রে মায়ের শরীরে একটা ব্যাড ইফেক্ট পড়ে থাকে। পিআইডি হওয়ার চেয়ে পিআইডি প্রিভেন্ট করাটা বেশি জরুরি এবং সহজ। এখন আমাদের জানতে হবে কি কি কারণে কি করলে পিআইডির হাত থেকে আমরা আগেই মুক্তি পেতে পারি। প্রথমত, আপনার জীবনসঙ্গী বা সঙ্গীর সাথে বিশ্বস্ত থাকতে হবে। কোনোভাবে একের অধিক যৌনসঙ্গী থাকা যাবে না। আজকালকার সময়ে গবেষণা দেখা যাচ্ছে যে পিআইডি হওয়ার বেশিরভাগ কারণই হচ্ছে সেক্সুয়াল কারণ, অর্থাৎ যাদের অনিরাপদ বা একাধিক যৌনসঙ্গী থাকে। তাছাড়া ব্যক্তিগত হাইজিন, অর্থাৎ মাসিকের সময় যদি ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করেন, অর্থাৎ মাসিকের সময় কাপড় ব্যবহার করা, নির্দিষ্ট সময় পর পর প্যাড পরিবর্তন না করা এবং মাসিকের রাস্তা পরিষ্কার না রাখা, এসব কারণে কিন্তু পিআইডি বেশি হয়ে থাকে। তাহলে যদি আমরা এই দুটো কারণ, অর্থাৎ অনিরাপদ যৌনসঙ্গী বা একাধিক যৌনসঙ্গী এবং ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে পারি, তাহলে আমরা পিআইডি হাত থেকে নিজেদের নিরাপদ রাখতে পারি। পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ মেয়েদের একটি কমন সমস্যা। এর সাথে আমরা মেয়েদের সব ধরনের সমস্যা নিয়ে চিকিৎসা করে থাকি, এবং polycystic ovarian syndrome, ovarian cyst, ovarian tumour, U T I, endometriosis, infertility. আপনাদের যে কোনো সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।